দক্ষিণ আমেরিকার ঘন অরণ্য আর ধোঁয়াটে জলভূমি, এই জায়গাগুলোতে Anaconda লুকিয়ে রাজত্ব করে। বিশ্বের সবচেয়ে ভারী সাপ, লম্বায় পঁচিশ থেকে তিরিশ ফুটের বেশি হবে। এর এতটাই শক্তি যে জলের নিচে একটি কাইমানকে নিয়ন্ত্রণ করতে পারে। অ্যানাকোন্ডার সবচেয়ে বড় অস্ত্র হলো চুপচাপ থাকা। জলাভূমির জলের রং আর দেহের রং প্রায় একই বললেই চলে। ফলে জলের মধ্যে দুই ইঞ্চি উপরে থাকা চোখ আর নাক ছাড়া আর কিছু দেখা যায় না। শিকার কাছে আসা পর্যন্ত একটু নড়ে না। যেমন amazon অঞ্চলে কোনো জন্তু জলের ধারে এসে বিশ্রাম করলে বা জল খেতে এলে Anaconda শুধু অপেক্ষা করে। Anaconda গতি ব্যবহার করে না, ব্যবহার করে তার নিজের শরীরের ওজন। প্রথমে শক্ত একটা কামড়, তারপর দেহ জড়িয়ে ধরে শিকারের ফুসফুসের বাতাস বের করে দেয়। এটা কোনো বিষ নয়, কোনো টক্সিন নয়, এ পুরোটাই মাসেল পাওয়ার। কাইমানের মতো শক্তিশালী প্রাণীও এর শক্তির সামনে টিকতে পারে না। Anaconda বছরে মাত্র কয়েকবার শিকার করে এবং বড় মাপের শিকার করে। একটা পূর্ণবয়স্ক ক্যাপিবারা বা শুকর জাতীয় প্রাণী খেলে অনেক মাস পর্যন্ত তাদের কিছু খেতে হয় না। তার কারণ এদের মেটাবলিজম খুব ধীর গতির হয়। এ কারণেই লোকজনকে এর মুখোমুখি হতে হয় খুব কম সময়ে, কিন্তু যখন হয় তখন বুঝতেই পারে না কোথা থেকে আক্রমণ এলো। স্বাভাবিকভাবে Anaconda মানুষের উপর আক্রমণ করে না, কিন্তু এর বাসস্থান গভীর জলাভূমি, এমন জায়গা যেখানে মানুষের যাওয়া খুবই কম হয়। আর ঠিক সেই কারণেই এই সাপের চারপাশে হাজারটা গল্প, গুজব, মিথ্যে ছড়িয়ে আছে।